হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলছে, সবাই ভিডিওটা দেখেন, আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আমরা এই যে যারা বিলে কাজ করে তাদেরকে কিছু পানি আর স্যালাইন দেওয়ার উদ্যোগ নিয়েছি। আমাদের এই উদ্যোগের ইয়াতে অনেকেই সহযোগিতা করছে, দেশের বাইরে থেকেও করছে, আমাদের গ্রামবাসী অনেকেই বড় ভাইরা আছে, এদের সহযোগিতা নিয়েই আমরা কিছু মানুষকে কিছু স্যালাইন পানি দেওয়ার উদ্যোগ নিয়েছি। সো ভিডিওটা সকলে দেখেন, আশা করি সবার ভিডিও ভালো লাগবে। তো চলো আর দেরি না করে দেখে আসি, let's go. আমার শ্রদ্ধেয় বড় ভাই রুহুল আমিন মালয়েশিয়া প্রবাসী, আলাউদ্দিন ভাই প্রবাসী সহ এলাকার বড় ভাইদের সহযোগিতা নিয়ে আমরা 100 মানুষকে ফ্রিতে স্যালাইন পানি বিতরণ করার উদ্যোগ নিয়েছি। আলহামদুলিল্লাহ, সকলের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। যারা এই মহৎ কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ যেন তাদের সকলকে কবুল করে নেন, আমিন। আর সবার কাছে রিকোয়েস্ট করছি সবাই ভিডিওটা দেখে শেয়ার করে দেন, আরও কিছু মানুষকে দেখার সুযোগ করে দেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা যেন আরও কিছু মানুষ দেখতে পারে, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। আপনাদের ভালোবাসা সাপোর্ট আমার পাশে থাকলে ইনশাল্লাহ আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমি আপনাদের কাছে শুধু দোয়া চাই, আমি আপনাদের শুধু দোয়া কামনা করছি, আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট দেন। আমার যদি কোথাও ভুল হয় আমার ভুলটা ধরিয়ে দেন, আমি চেষ্টা করব আমার ভুলটাকে শুধরানোর জন্য। আপনাদের ভালোবাসাই হচ্ছে আমার সবথেকে বড় শক্তি, এই শক্তিকে পুঁজি করেই আমি অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমি শুধু আপনাদের ভালোবাসা চাই, আপনারা আমার পাশে থাকেন, ভিডিওগুলো দেখেন, আরও কিছু মানুষকে দেখার সুযোগ করে দেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সবসময় মানুষের কল্যাণে কাজ করতে পারি, মানুষের কল্যাণে যেন নিজেকে আমি উজাড় করে দিতে পারি। আমার এই মহৎ কাজে অনেকে অনেক কথাই বলছে, বলুক, আমি তাতে কান না দেওয়া লোক। ভালো কাজ করছি বলে অনেকে অনেক কথাই বলছে, বলুক। আপনাদের ভালোবাসা যদি আমার সাথে থাকে, আপনারা যদি আমার পাশে থাকেন, তাদের কথাই আমাকে থামিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। আমি আমার গতিতে এগিয়ে যাব, আপনারা শুধু আমাকে সাপোর্ট দিবেন। আমার সিনিয়ররা সবসময় একটা কথাই বলে, তুমি তোমার গতিতে এগিয়ে যাও, মানুষ তোমাকে থামিয়ে রাখার জন্য কত কিছুই বলবে, মানুষ কত কথাই বলবে, মানুষের কথায় কান দেওয়া যাবে না, তুমি তোমার গতিতে এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি ইনশাল্লাহ। সামনে এগোতে হলে মানুষের কথায় কান দেওয়া যাবে না, তোমার দুর্বল গতিতে তুমি এগিয়ে যাও। আমি সেটাই চেষ্টা করি এবং আপনাদের ভালোবাসা আমার পাশে থাকলে আমি ইনশাল্লাহ আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। যে মানুষগুলো সারাদিন রোদের মধ্যে অক্লান্ত পরিশ্রম করছে, আমি তাদের ধারে গিয়ে তাদেরকে স্যালাইন পানি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সবাই ভিডিওটা দেখেন, ভিডিওটা আশা করি সকলের ভালো লাগবে। তো আসলে চাইলে যে কোনো কাজই করা যায়, ইচ্ছা থাকলে যে কোনো কাজ করাই সম্ভব। টাকা পয়সা বড় কথা না, টাকা পয়সা দিয়ে সবকিছু কেনা যায় না, টাকা পয়সা দিয়ে মুখের হাসি কেনা যায় না। আপনার ইচ্ছা শক্তিটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। আমি সবসময় একটা কথাই চিন্তা করি, আমি যে টাকা ইনকাম করি সেই টাকা দিয়ে আমার সংসার চলে, প্রিয়জনদের মুখে আমি হাসি ফুটাই। সেই টাকা থেকে যদি আমি কিছু টাকা দিয়ে কিছু অসহায় মানুষদের মুখে হাসি ফুটাই, তাহলে সেটা হবে আমার জীবনের সব থেকে বড় পাওয়ার। চেষ্টা করি আমার জায়গা থেকে আমি করার জন্য।
বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আপনাদের ভালোবাসা আমার সাথে থাকলে ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যাব। আপনাদের ভালোবাসা আমি সবসময় কামনা করি। আপনারা আমার পাশে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো শেয়ার করে আর কিছু মানুষকে দেখার সুযোগ করে দেন। আপনারা আমার পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না। আপনারা যখন আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো শেয়ার করে দেন, তখন আমার আরো ভালো ভালো কাজ করতে ইচ্ছা করে, আরো বড় বড় উদ্যোগ নিতে ইচ্ছা করে। আমি চেষ্টা করি আমার জায়গা থেকে যতটুকু করার। আসলে আমি অত প্রভাবশালী লোক না, আমি অত বড় লোক না। আমি যত টাকা ইনকাম করি তার থেকে কিছু টাকা দিয়ে আমি চেষ্টা করি কিছু অসহায় মানুষদের মুখে হাসি ফোটাতে। আমার জায়গা থেকে চেষ্টা করছি যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করতেছি। সবাই যদি সবার জায়গা থেকে একটু একটু চেষ্টা করি তাহলে আমার মনে হয় মানুষ সেবার কাজগুলো সহজ হয়ে যাবে, মানুষ সেবার কাজগুলো ইজি হয়ে যাবে। মানুষের ধারে ধারে গিয়ে আমরা তাদেরকে সহযোগিতা করতে পারবো, মানুষের ধারে ধারে গিয়ে তাদেরকে আমরা ত্রাণটুকু পৌঁছে দিতে পারবো। সবাই সবার জায়গা থেকে একটু চেষ্টা করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তো যাই হোক, এখন একদল লোক আমার কমেন্ট বক্সে এসে আমার কমেন্ট করবে, বলবে জ্ঞান দিচ্ছে, পাগল হয়ে গেছে, এটা সেটা কত কিছুই বলবে। আসলে মানুষের মুখ থাকলে মানুষ কত কিছুই বলে, মানুষের কথায় কান দেওয়ার সময় আমার নাই। মানুষের কথা মানুষে বলবেই। আমার কাজ আমি করবো ইনশাল্লাহ, আমি আমার গতিতে এগিয়ে যাব। আপনাদের ভালোবাসা আমার সাথে থাকলে আমার কোনো কিছুই করতে পারবে না। আমি আমার দুর্বল গতিতে আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা শুধু আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, আর কিছু মানুষকে দেখার সুযোগ করে দেন। ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যাব আপনাদের ভালোবাসার সাথে নিয়ে। আসলে আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়। 40 ডিগ্রি তাপমাত্রার মধ্য দিয়ে মানুষ পেটের দায়ে কত কষ্ট না করতেছে। তো আমি আলহামদুলিল্লাহ এই পুরো বিলের মানুষদের কাছে গিয়ে পানি স্যালাইন পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। ইভেন আমি সাকসেস হয়েছি আলহামদুলিল্লাহ। আমি ধন্যবাদ জানাই এই কাজে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, ইভেন এই কাজে যারা আমার সাথে এসেছে, যারা আমার সাথে এসে আমার সাথে কাজ করছে, মানুষের ধারে ধারে গিয়ে পানিগুলো দিয়ে আসছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই। তো আমি সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন যারা এই মহৎ কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, যারা পরামর্শ দিয়েছে, যারা গায়ে খেটে পরিশ্রম করছে, যারা সহযোগিতার হাত বাড়াইছে, সকলের জন্য দোয়া চাই। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে কবুল করে নেন, তাদের মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেন। এদিকে একজন ভাই কাজ করতে করতে সে তার গায়ের কাপড় চোপড় একদম খুলে ফেলছে। প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, আসলে কি বলবো, আমি কতক্ষণ হাঁটছি, আমার অবস্থা খুব সিরিয়াস হয়ে গেছে হাঁটতে হাঁটতে। প্রচন্ড গরম, আসলে এই গরমের মধ্যে মানুষ কিভাবে রোদের মধ্যে এসে কাজ করতেছে বুঝতেছেন। এটা যে আসলে কতটা কষ্টের, সারাদিন এসির নিচে থাকি ঢাকাতে, বুঝতে পারি না আসলে এলাকার মানুষের অবস্থা। তো যখনই আসি চেষ্টা করি তাদেরকে একটু সহযোগিতা করার জন্য, চেষ্টা করি নিজের থেকে যতটুকু পারি। ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করেন সবাই সবার জায়গা থেকে, আমাকেও সাপোর্ট করবেন, আমাকে পরামর্শ দেবেন, ভালো খারাপ দুটাই বলবেন। আমি অনেকের ভাই, অনেকের বন্ধু, সবাই আমাকে একটু সহযোগিতা করবেন, পরামর্শ দেবেন।
অনেকের ছেলে সন্তানের মতো।
ভালো খারাপ আসলে মানুষ বলতেই ভুল, ভুল হতেই পারে, আমার কাজে ভুল হতেই পারে, আমি যে ফেরেশতা এরকম কোনো লোক না, ভুল হতেই পারে, এটাই স্বাভাবিক। তো আমার যদি কোনো ভুল হয় আমাকে একটু ভুলটা ধরিয়ে দেবেন, আরও ভালো কাজ করার চেষ্টা করবো আমি ইনশাল্লাহ। আমি আমার ভুলটাকে শুধরানোর চেষ্টা করব, আপনাদের মতামত অনুযায়ী কাজ করার চেষ্টা করব। আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, সবাই ভিডিওটা দেখেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন, আর কিছু মানুষকে দেখার সুযোগ করে দেন। এই ভিডিওটা যদি 5K viewers আসে, আমি কথা দিচ্ছি আমি এর থেকে আরও বড় কিছু উদ্যোগ নেব ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসার সাথে নিয়েই আরও মানুষকে সহযোগিতা করব। আমি বারবার একটা কথাই বলি, আপনাদের ভালোবাসাই হচ্ছে আমার সব থেকে বড় শক্তি। আপনাদের ভালোবাসা আমার সাথে থাকলে ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যাব। আপনাদের ভালোবাসা সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। এখানে আসার পর সব থেকে বেশি কষ্ট লাগছে, এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এখানে এসে দেখি কিছু মহিলা মাটি কাটতেছে, এই প্রচণ্ড রোদের মধ্যে মাটি কাটতেছে। এটা যে খুব কষ্টদায়ক, আসলে এই বিষয়টা খুবই কষ্টদায়ক, এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না, খুবই দুঃখজনক। তো যাই হোক, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।